সেদিন ছিল কর্তামশাইয়ের জন্মদিন। যে মানুষটা আমাদের সবার খেয়াল রাখে, আমাদের ছোট বড় সব আবদার হাসি মুখে মেটায়, দিন শেষে যে একগাল হাসি নিয়ে ঘরে ঢোকে, স্পেশাল দিনে তার জন্য কিছু করতে পারলে ভীষণ ভালো লাগে। বিশেষ তেমন কিছুই করিনি। কথা ছিল কোনো রেস্টুরেন্টে গিয়ে ডিনারটা সারবো, কিন্তু জন্মদিনের ঠিক আগের দিন রাতেই ছিল একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ। সোমবার ছিল বলে আমি যদিও নিরামিষ খেয়েছি, তবে ওরা আমিষই খেয়েছে। যেহেতু আগের দিন রাতে একটু হেভি খাওয়া দাওয়া হয়েছে, তাই আর বেশি তেল মশলাদার খাবার রান্না করিনি। বিয়ে বাড়ির নিমন্ত্রণটা আগেই পেয়েছিলাম, তাই আমিও এই দিনটিতে কি করা যায় তার মেনুও মনে মনে ঠিক করে রেখেছিলাম। আগে থেকেই কর্তামশাইকে দিয়ে বাজার করে রেখেছিলাম। তাছাড়া যা যা রান্না করেছিলাম তার প্রায় সবই ঘরেই ছিল। রান্না করে যেহেতু কর্তামশাইকে সারপ্রাইজ দেব, তাই যাতে ও আগে থেকে কিছু বুঝতে না পারে সেজন্য যতক্ষণ সকালে বাড়ি ছিল ততক্ষণ ফার্নিচার মোছামুছির কাজ, গাছে জল দেওয়ার কাজ এগুলো সেরে ফেললাম। গরম পড়ে যাচ্ছে তো, তাই প্রতিদিন গাছে জল দিই এখন। আর প্রতিদিন ডাস্টিং করা আমার অভ্যেস। ঘরের এ প্রান্ত থেকে ও প্রান্ত এক টানে শুকনো কাপড় দিয়ে সব মুছে নেই। যেহেতু প্রতিদিনই ডাস্টিং করি, তাই সেরকম ময়লা আর ধুলো হয় না, তাতে সময়ও কিন্তু অনেকটাই বেঁচে যায়। আমার ছেলে যদিও খুব বেশি খেতে পারে না, তবে ভালো খাওয়া দাওয়া রান্না করলে খুব খুশি হয়। তাই সকালে যাওয়ার সময় কর্তামশাই বলে গেলেন ভাত আর হালকা করে মাংস রান্না করো, কিন্তু আমার মন তো তাতে সায় দিচ্ছিল না। আর তাই উনি বেরিয়ে গেলেই টুকটুক করে রান্নার জোগাড় করা শুরু করলাম। প্রথমে দুধওয়ালাকে ফোন করে একটু বেশি করে দুধ দিতে বলি। দুপুরে খাওয়ার পর আস্তে আস্তে রান্নার কাজটাও শুরু করি। সবার প্রথমে পায়েসটা করে ফেলি। খাওয়া দাওয়া যদিও রাতেই হবে, তবুও যে কোনো অনুষ্ঠানেই চাটনি আর পায়েসটা সবার আগে কিন্তু রান্না করতে হয়, কারণ এ দুটোর কোনোটাই গরম খাওয়া যায় না, আর খেলেও আসল স্বাদ পাওয়া যায় না। শীতকাল বলেই গুড়ের পায়েস করলাম। তাছাড়া আমার বর গুড়ের পায়েসটা পছন্দ করে, তবে আমি কিন্তু ধবধবে সাদা চিনি পায়েস খেতে বেশি পছন্দ করি। তোমাদের অনেকেরই কমপ্লেন থাকে বা অনেকেই এই সমস্যায় পড়ো যে গুড়ের পায়েস করার সময় গুড় দুধে দিলে দুধ আস্তে আস্তে কেটে যায়। সেক্ষেত্রে একটা টিপস দেই। গুড়টা প্রথমে অল্প জল দিয়ে একবার ফুটিয়ে নেবে, তারপর ওই গলানো গুড়টা ইউজ করবে ঠান্ডা করে, তাহলে কিন্তু আর কখনোই দুধ কেটে যাবে না। খুবই উপকারী কিন্তু একটা টিপস দিলাম। এরপর এভাবে পায়েস রান্না করে দেখো আর আমাকে জানাবে কিন্তু। তারপর ফ্রাইড রাইসের চালগুলো ধুয়ে ভিজিয়ে রাখলাম।
আর সুইট কর্নের কাবাব করব, তার জন্য ছোলার ডালও ভিজিয়ে রাখলাম। এসব ম্যারিনেশনের কাজ, ভিজিয়ে রাখার কাজ সবার আগে যদি করে রাখা যায় তাহলে রান্না করতে বেশি সময় লাগে না। আরেকটা কাজও কিন্তু আগে থেকে করে রাখলে ভালো হয়, সেটা হলো পেঁয়াজ কাটা। আজ যেহেতু কোনো গ্রেভি আইটেম করছি না, তাই পেঁয়াজের কোনো সিন ছিল না। আমার আবার পেঁয়াজ কাটতে বসলেই চোখে জল আসে। আমার মতো হয়তো অনেকেরই এই প্রবলেম হয়, তবে তার থেকে বাঁচারও কিন্তু সহজ উপায় আছে। পেঁয়াজগুলো সোজা দুটুকরো করে জলে ভিজিয়ে রাখি। এ সময় পেঁয়াজের খোসা ফেলার দরকার নেই, পাঁচ সাত মিনিট রাখলেই হবে। তারপর হালকা চাপ দিলেই খোসা উঠে আসে। এবার পছন্দ অনুযায়ী পেঁয়াজ কেটে নাও। আর হ্যাঁ, পেঁয়াজের ওই জলটা যেন ফেলে দিও না, আবার গাছের গোড়ায় দিয়ে দাও। পেঁয়াজের খোসায় আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, যা গাছগুলোকে সুস্থ সতেজ রাখতে সাহায্য করে। তাছাড়া গাছে ফুল ফল পেতে এবং ফুল ফল ঝরা বন্ধ করতে ফসফরাস আর পটাশিয়াম অনেক গুরুত্বপূর্ণ। এরপর চিকেন ফ্রাইয়ের জন্য মাংসটাকে ম্যারিনেট করে ফেলি। আর সবশেষে ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো কেটে নিই। আমি আবার ফ্রাইড রাইসের সবজিগুলো সবসময় ছোট ছোট করে কাটি, তাই ওগুলো কাটতে একটু সময় লাগে। কাটাকাটি বাটাবাটির কাজ গুছিয়ে রাখলে রান্না করতে আর কতক্ষণ। দুপুরে খাওয়ার পর এসব গুছিয়ে একটু রেস্ট করে নেই। তারপর সন্ধ্যা হতে আস্তে আস্তে রান্না করা শুরু করি। সবার প্রথমে ফ্রাইড রাইসের জন্য ভাতটা করে ফেলি, কারণ ভাতটা যদি আগে থেকে করে ঠান্ডা করে রাখা যায় তাহলে ফ্রাইড রাইস হবে ঝরঝরে। আর আমি ফ্রাইড রাইসে সবসময় ভাত ভেজেই রান্না করি। যেমন অনেকে ভাত রান্না করে ওর মধ্যে সব সবজি, নুন, মিষ্টি, ডিম এগুলো দেয়, আমি আবার সেটা করি না। কড়াইতে সব কিছু দিয়ে ভাতটাকে নেড়েচেড়ে একটু ভেজে নেই, এতে আমার মনে হয় স্বাদটা বেশি ভালো আসে। রেস্টুরেন্টে কিন্তু ভাত ভেজেই ফ্রাইড রাইস রান্না করা হয়। আজকের মেনুতে যা যা ছিল সবই গরম গরম সার্ভ করতে হয়। যেমন ধরো মাংসের ঝোল যদি রান্না করতাম তাহলে ওটাকে মাইক্রোওভেনে গরম করে নিতাম। যেমন ফ্রাইড রাইসটাকে খাওয়ার সময় গরম করে নেব যদি ঠান্ডা হয়ে যায়। আর কাবাব বা ফ্রাইড চিকেনকেও যদিও আধা ভাজা করে রাখা যেত, তবুও আমি একেবারেই খাওয়ার আগে আগে ভাজা শুরু করেছি। সবশেষে রেডি করেছি প্রন সালাদ। প্রন সালাদটা কিন্তু দারুণ হয়েছিল। একসাথে চার রকমের সালাদের recipe অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর ওদিকে ছেলে জিম থেকে আসার সময় কেক নিয়ে এসেছিল। কয়েক বছর ধরে নিজের হাতে কেক বানাই, তবে এবার আর সময় করে উঠতে পারিনি। যাই হোক, এই ছিল স্পেশাল ডের মেনু। মেনু সিলেকশনটা কেমন হয়েছে জানিও। সবাই ভালো থেকো, দেখা হবে পরের কোনো এপিসোডে।